শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আছে আপনাদের সাথে। সো ডিয়ার স্টুডেন্টস, আসলে অ্যাডমিশন টেস্ট হচ্ছে সবার জন্য খুবই একটা চ্যালেঞ্জিং মুমেন্ট থাকে, অনেক ফ্রাস্ট্রেটেড মুমেন্ট থাকে, সে সাথে হচ্ছে অনেক সাকসেসফুল একটা জার্নি থাকে। কারণ এর ভেতরে হচ্ছে অনেক স্টুডেন্ট আসলে বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে চান্স পায় সায়েন্স, কমার্স, আর্টস থেকে। বাট হোল অ্যাডমিশন টেস্টে আসলে অনেকেই অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করে থাকে। তো ওই সকল জায়গার দিক থেকে যারা এবার 24-25 সেশনে এক্সাম দিচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে কিছু বিষয় শেয়ার করতে চাই। যে ভুলগুলো হয়তো আপনারা না করলে বা যেই সকল ব্যাপারে আপনারা হয়তো বা খেয়াল রাখবেন, আপনাদের নেক্সট একটা বেস্ট ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্যে হয়তো আপনারা একটু কম হ্যাসেল ফ্রি বিষয়টাকে নিয়ে এগিয়ে যাবেন।
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্য আছে unofficial art shop online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
সো প্রথম বিষয়টি হলো, অ্যাডমিশনের সময় সবচাইতে বড় ভুল হলো মোবাইল ব্যবহার করা, কারোর সাথে যোগাযোগ রাখা, পুরো অ্যাডমিশন সময়টা একা থেকে শুধু পড়তে হবে। এটা হচ্ছে একটা মেডিটেশন বেজ আপনি ব্যাপার বলতে পারেন, কারণ এছাড়া অন্য কোনো ওয়ে নাই। থেকে বেস্ট হয় যদি আপনার মোবাইলটা বিক্রি করে দিতে পারেন। অ্যাডমিশনের সবচেয়ে বড় ভুল হলো ভুলভাল গাইডলাইন ফলো করা। অনেক দেখবেন যে পীর সাহেব আছে যারা ভুলভাল গাইডলাইন দিবে, কোনটা পড়তে হবে আর কোনটা স্কিপ করতে হবে এটা জানা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অলরাইট, থার্ড ব্যাপারটা হচ্ছে বেশি করে এক্সাম দেওয়া। এক্সাম দিলে ভুল বুঝতে পারা যায় আসলে ব্যাপারটা আসলে কোথায় রিপিটেডলি ভুল হচ্ছে। যে কোনো এক সেট বই ভালোভাবে পড়ে, এমনি এক বই পড়ে যাবে না। এক্সাম এর আগে DURU BUET campus দেখা একটা আর কি কনফিডেন্স লেভেলের যে বইটা দরকার সেটা পড়তে হবে। প্রতিদিনের পড়া প্রতিদিন শেষ করতে হবে, আলসেমি করা যাবে না, এটা অবশ্যই। পরীক্ষার হলে প্রশ্নটা ভালো করে না পড়ে আনসার দিয়ে দেওয়াই ছিল অ্যাডমিশনের কিন্তু ওয়ান অফ the সব থেকে বড় ভুল, যেটা হয়তো করা যাবে না। ফাজলামি মারা যাবে না। আপনার যতটুকু দরকার ততটুকু ফর্ম ফিল আপ করেন, বিভিন্ন জায়গায় গিয়ে এক্সাম দেন। বাট শুধু শুধু এক্সাম দিচ্ছেন, বিভিন্ন জায়গায় ফর্ম ফিল আপ করছেন, বা আমার পয়সা নষ্ট হচ্ছে, সে সাথে হচ্ছে কি হচ্ছে বলুন তো, আপনার টাইমটাও ওয়েস্ট হচ্ছে। সো আপনি যদি টার্গেটটাকে ফিক্স করেন, যেটা আমি বরাবর বলে থাকি, তাহলে কিন্তু আপনি এই জায়গায় অনেক ভালো কিছু করতে পারবেন। থাকা আর খাওয়াটা যেন ঠিকভাবে হয়। অনেকে আছে যারা ঢাকায় গিয়ে পড়াশোনা করে, কোচিং করে, তারা হচ্ছে বিভিন্ন জায়গার খাবার দাবার খায়, সো পেটে অনেক গ্যাস ট্যাস বাঁধায়, অনেক নানাবিধ জটিলতা তৈরি হয়। সো হেলথ কনসিয়াস থাকাটা অ্যাডমিশনের সময় অনেক বেশি জরুরি। অনেকে ভালো প্রিপারেশন নেয় বাট পরীক্ষাটা দিতে পারে না, কারণ এই ব্যাড লাকের কারণে। বেশি বেশি এক্সাম দিতে হবে, টার্গেট ঠিক করতে হবে, এর বাইরে আসলে কিছুই নেই।
যারা মোটামুটি একটু মিডিয়াম লেভেলের স্টুডেন্ট আছেন তাদের আমি বলবো ইঞ্জিনিয়ারিং কোর্স না করার জন্য। আপনি সর্বোচ্চ আর্কিটেক্টের কোর্স করতে পারেন, বাট আপনার যদি মনে হয় যে আপনি সরাসরি চারুকলায় পরীক্ষা দিবেন, আমাদের কোর্স জয়েন করতে পারেন। আর এরই পাশাপাশি হচ্ছে আপনি সরাসরি গ্রুপ সাবজেক্টের এক্সাম, আপনার যার যার যেই গ্রুপ আছে সেই গ্রুপ সাবজেক্টে এক্সাম দিতে পারেন। পরীক্ষার হলে পৃথিবীর সকল চিন্তা বাদ দিয়ে চিল অবস্থায় পরীক্ষা দিতে হবে, হাসি মুখে, মাইন্ড ফ্রেশ রাখতে হবে, মনোভাব থাকতে হবে, চান্স হলে হবে না, না হলেই নয়। মানে এক কথায় হচ্ছে ইউনিভার্সিটির একটা স্পেসিফিক সিট জাস্ট আপনার জন্য, এই মাইন্ডসেট যখন আপনি মাথার ভেতরে আনতে পারবেন, আর এর জন্য যে কোনো মূল্যে আপনি যেভাবেই হোক প্র্যাকটিস করে কন্টিনিউ করতেছেন, আপনি কিন্তু অনেক ভালো কিছু করতে পারবেন। প্রেম করা যাবে না অ্যাডমিশন টেস্টের সময়। এটা সবথেকে বড় দুঃখজনক যে আমাদের অনেক ভাই বোন আপুরা আছে যারা অ্যাডমিশন টেস্ট দিচ্ছে এবার, তারা কিন্তু প্রেম নিয়ে অনেক ব্যস্ত। তারা এমন একটা অবস্থা, খুব কেয়ারিং, এই ইউনিভার্সিটি যাবো ইউনিভার্সিটি যাবো, অথচ চান্স পাওয়ার কোনো হদিস নাই। তো এই জন্য হচ্ছে প্রেম সম্পর্ক যাবতীয় যা আছে সব কিছু ছিন্ন বিচ্ছিন্ন করে নিজেরকে একটু স্বার্থপর হইতে হবে, নিজের পড়াশোনা নিয়ে ফোকাস করতে হবে। এটাকেই প্রেম, ভালোবাসা, আদর আপ্যায়ন সব কিছু বানায় ফেলতে হবে। বেশি বেশি এক্সাম অনেকে সাজেস্ট করে দিতে হবে, অনেকে নাও দিতে হবে, it's up to you. কারণ আপনি যত বেশি সমস্যার সমাধান চান আপনি এক্সামের থ্রুতেই পাবেন। রাতে কম, দিনে পড়তে হবে বেশি, পর্যাপ্ত ঘুম পড়তে হবে, শরীর সুস্থ রাখাটা খুবই জরুরি। আমি বরাবর যেটা বলে আসছি আপনাদের, আপনাদের অবশ্যই হচ্ছে রাতে বেশি করে ঘুমাইতে হবে, প্রপার ঘুমটা কিন্তু খুবই জরুরি। ম্যাথ অলওয়েজ পরে দাগানো উচিত, ম্যাথ ভালো পারলেও টাইম ম্যানেজমেন্টটাও অনেক জরুরি। So the most of the student কিন্তু এক্সাম হলে এই সমস্যাটা ফেস করে, তারা আগে পিছিয়ে ম্যাথ দাগায়, অনেক জটিলতা পড়ে। সো আমি আপনাদের পার্সোনালি রেকমেন্ড করবো ম্যাথটা পরে দাগান। আর সে সাথে হচ্ছে আপনি যারা চারুকলা এক্সাম দিচ্ছেন তারা কিন্তু সেই হিসাবে সেভাবে ফোকাস করেন। সে সাথে হচ্ছে একটা সাবজেক্টকে কম গুরুত্ব দেয়া এমন করা যেতে পারে। এক্সামের সময় নার্ভাস হওয়া যাবে না, এটা কমন ব্যাপার। বেশি বেশি প্র্যাকটিস করতে হবে ড্রয়িং, ঠিক আছে? যদি আপনি চারুকলায় চান্স পেতে চান। অলরেডি আমাদের গ্রুপে প্র্যাকটিস সেশন শুরু হয়ে গেছে, আপনি চাইলে জয়েন করতে পারেন। পরীক্ষার আগের কয়েকদিন বেশি স্ট্রেস নেওয়া যাবে না, অনেক রাত পর্যন্ত পড়াশোনা করা, এই প্র্যাকটিসটা কিন্তু খুবই বাজে। আমি দেখেছি আমাদের স্টুডেন্ট আসলে লাস্টের দিকে আসে প্র্যাকটিস প্রিপারেশন নেওয়ার জন্য, তারা মাথা নষ্ট হয়ে যায়। তারা আসলে ভাবে এখনই তো সময়, পড়াশোনা করে ফাটাই দিব। No no no, it's a wrong way, alright. দেখেন, আমি সবথেকে বেশি আপনাকে বলবো যে নিজের সেলফ স্টাডি করা। আপনি যত বেশি একদম মুখরোচক বিজ্ঞাপনের কোচিং সেন্টার আছে সেগুলোকে যত অ্যাভয়েড করতে পারেন। Self study is the key to your admission test success, এর বিকল্প কিচ্ছু নাই। আপনি হয়তো একটু গাইডেন্স নেওয়ার জন্য বা ফাইনালি লাস্টে গিয়ে এক্সাম দেওয়ার জন্য, নিজেকে ঝালাই যাচাই করার জন্য বাকি স্টুডেন্টদের সাথে আপনি হয়তোবা সেই কোচিং সেন্টারে যেতে পারেন, বাট কোচিং হচ্ছে জাস্ট একটা ব্যবসা বাংলাদেশে, এছাড়া কিছুই না। এক্সাইটেড হওয়া যাবে না, ওভার কনফিডেন্ট হওয়া যাবে না।
রিল্যাক্স থাকার সবসময় চেষ্টা করতে হবে। হ্যাঁ, টেনশন থাকবে, মনে মনে হাত ঘামাবে, কনফিডেন্সিয়াল জায়গাটা ব্রেক হবে, বিভিন্ন জায়গায় ওয়েটিংয়ে থাকবেন, বাট তারপরেও নিজেকে অবশ্যই মেডিটেশন ওয়েতে এই বিষয়টাকে ফোকাস করতে হবে। অ্যাডমিশনের শুরু থেকে শেষ পর্যন্ত একই পড়ার গতি ধরে রাখতে না পারা কিন্তু অ্যাডমিশন টেস্টের একটা মূল আপনার সাকসেসের না পাওয়ার কারণ। যে কয়টা আপনি পারবেন 100% জানেন, সে কয়টা কোয়েশ্চেন দাগানোর ট্রাই করবেন, এটা কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট। ওভার কনফিডেন্ট হয়ে বেশি বেশি কোয়েশ্চেন দাগাইলাম, নেগেটিভ মার্কিং কিন্তু স্কোর কম চলে আসবে। আন্দাজে মার্ক হবে এমন একটা চিন্তা করা যাবে না। টাইম ওয়েস্টিং কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট ব্যাপার। আপনার সবথেকে ভালো লাগবে একজন মেন্টর, একজন টিচার, যে হয়তো আপনাকে খুব ভালো লেভেলে গাইড দিতে পারে। আপনাকে কিন্তু স্মার্ট ওয়েতে অ্যাডমিশন টেস্টের এক্সামটাকে ডিল করতে হবে। আমি তো বরাবরই কথাটা বলেছি। আপনি যদি সরাসরি মনে করেন যে আপনি গাধার মতো খাটবেন, পড়বেন ফাটাই দিয়ে, কাজ হবে না। আপনাকে কিন্তু স্মার্টলি ডিল করতে হবে। আপনি কোথায় যেতে চান, কোন ইউনিভার্সিটি পড়তে চান, দেন আপনি আস্তে আস্তে কিন্তু অনেক ভালো কিছু করতে পারবেন। আমি বরাবরই বলেছি, আমি এখনও বলতেছি যে অ্যাডমিশন টেস্টে আসলে আপনার যে মেধা আছে সেটা আপনি জানেন, আপনার এসএসসি এইচএসসি যে রেজাল্ট আছে সেটা হয়তো বা একটা অ্যাভারেজ স্কোর এসেছে, কিন্তু তারপর আপনি ওভার এক্সপেকটেশন রাখতেছেন, আমি এই করবো, আমি সেই করবো, বা আমার কথা রাখতেছেন, অথচ মাঝখান থেকে নিজের যে একটা স্ট্রেস আছে সেটাই কামাচ্ছেন, এছাড়া কিন্তু কিছু হচ্ছে না। তো আলটিমেটলি আপনাকে কি করতে হবে, আপনার নিজের আসলে নিশটাকে বুঝতে হবে যে আসলে আমার জন্য কোনটা, আমি কোথায় গিয়ে পড়াশোনা করতে পারি, এটা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। ডিস্ট্র্যাকশন, ইরেগুলার স্টাডিজ কিন্তু খুব বাজে একটা বিষয়। সে সাথে হচ্ছে আপনার অনেকেই হচ্ছে দেখলাম যে আশেপাশে একটু ঠুনকা ঠুনকি করেন, জিজ্ঞেস করেন, শখে পরীক্ষা দিতে চান, ইউনিভার্সিটি ঘোরার জন্য যেতে চান, এগুলো অ্যাভয়েড করেন, কারণ <coughs> এগুলো হচ্ছে আপনার কোনো কাজেই আসবে না। সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে শর্ট সিলেবাস যারা মেডিকেলের প্রিপারেশনের জন্য নেওয়ার চেষ্টা করেন, আরে এই শর্ট সিলেবাসে মেডিকেলে পড়তে চান্স হয়ে যাবে, সব থেকে রং ওয়ে, রং ভুল আইডিয়া। আপনি নিজেকে একটু 2 দিন 3 দিন সময় দেন, দেখেন, ভাবেন আপনার জন্য আসলে স্পেসিফিক কোনটা, তারপর সেই অনুযায়ী আগানোটাই সব থেকে বেশি শ্রেয়। খেয়াল রাখতে হবে আপনি কোন অংশটা দাগাচ্ছেন। যেমন বিভিন্ন গ্রুপ সাবজেক্টে যখন এক্সাম হয় তখন সবচেয়ে আলাদা আলাদা সেপারেট থাকে, আপনি বাংলার জায়গায় ইংলিশ, ইংলিশের জায়গায় বাংলা, এরকম না হয়ে যায় নার্ভাস আনমনা অবস্থার জন্য। চেষ্টা করবেন যে 50% মার্ক আসে কমন, এটা দাগানো, তারপর 180% আমি যে বিষয়টা বলেছি সেগুলো কম্বাইনভাবে দাগানো। কয়েকটা পরীক্ষা খারাপ হবে অ্যাডমিশন টেস্টে, বিভিন্ন জায়গায় হয়তো আপনি চান্স পাবেন না, আপনি রেগুলার স্টুডেন্ট হিসাবে আপনি অনেক প্যারা খাবেন, হ্যাঁ, আপনার হয়তো ইংলিশ সাবজেক্ট বেশি গুরুত্ব দিচ্ছেন কিন্তু অন্যান্য সাবজেক্ট সিরিয়াসলি আপনার অবস্থাটা কমে গেছে। তো এই বিষয়টাকে অ্যাডজাস্টেবল ওয়েতে ব্যালেন্স করে আগানোটাই কিন্তু খুব বেশি জরুরি।
আপনাদের হয়তো অনেকে এইচএসসি রেজাল্ট ভালো হচ্ছে না বা এসএসসি রেজাল্ট ভালো হবে না, অনেকে জানেন, মন ভেঙে গেছে, আরে আমি তো চান্স পাবো না, আমার তো এসএসসি এইচএসসি রেজাল্ট খারাপ। তো এই জন্য হচ্ছে আপনি অ্যাডমিশন অতিরিক্ত বই কেনা শুরু করছেন, পড়া শুরু করছেন, মানে আন্দাজে ঢিল ছুটতেছেন। এগুলো কিন্তু করা যাবে না। অ্যাডমিশনের রেজাল্ট যাই আসুক, এসএসসি রেজাল্ট এইচএসসি রেজাল্ট তাদের জায়গায়, অ্যাডমিশন আপনি আপনার মতো করে ফিক্স করে আসলে আগানোর ট্রাই করবেন। অ্যাডমিশনের সময় অল্প কিছু টাইমের জন্য অনেক বেশি পড়া থাকে, এর মধ্যে কোনটা বাদ দিবেন কোনটা পড়বেন সেটা ভালোভাবে আগে জানতে হবে প্রশ্ন ব্যাংক সলভ করার থ্রুতে। তো এই অপারগতা আপনি যখন বুঝে যাবেন আপনি তখনই ভালো করবেন, ঠিক আছে? আপনি একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে কনফিউশনমূলক জায়গার দিক থেকে অনেকে কিন্তু এই ভুলটা করে, পারা কোশ্চেন কিন্তু অনেক ক্ষেত্রে ভুল করে আসে। তো এই জন্য আমি আপনাদের বলেছি যে 100% যেটা জানতেছেন সেটা আগে দাগানোর ট্রাই করবেন। এই যে মুখরোচক বিজ্ঞাপন কোচিং সেন্টার আছে, তারা কিন্তু সবসময় আপনাকে এক্স্যাক্ট জিনিসটা অনেক ক্ষেত্রে দিবে না। সো আপনি ট্রাই করবেন যে এই কোচিং সেন্টার থেকে দূরে থাকা। অনেকে আছে দেখছি যে ওভার কনফিডেন্টের কারণে ন্যাশনালের ফর্মই ফিল আপ করে না। তো আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন তারা অবশ্যই হচ্ছে ন্যাশনালটাকে গুরুত্ব কম যে যারা দিচ্ছেন এটা কিন্তু করবেন না, তারা অবশ্যই ন্যাশনালকে গুরুত্ব দিবেন আর ন্যাশনালের ফর্ম ফিল আপ করবেন। সব কিছুর জন্য সময় নেবেন, ঠিক আছে? যা পড়বেন যা করবেন সব একবারে করার ট্রাই করবেন। আপনি কিন্তু বারবার একটা জিনিস পড়তে বা করতে পারবেন না, এই জন্য একটু ফাস্ট ফাস্ট না গিয়ে একটু স্লোলি যান, দেন আস্তে আস্তে এগুলো ট্রাই করেন। এক্সাম দিচ্ছেন না, আবার এক্সামে ফর্ম তুলতেছেন, অলওয়েজ ডিপ্রেশনে আছেন, বুঝতেছেন না আসলে কী করবেন। এক্সাম দেওয়াটা কি লাভ হবে নাকি এক্সাম দেওয়াটা ভুল হবে? সো এটা দরকার নাই, যতটুকু পারেন ফর্ম ফিল আপ করেন, পরীক্ষা দেন। নিজে ফাঁকি দিবেন, নিজে ফাঁকিতে পড়বেন, একটা কমন ব্যাপার, ঠিক আছে? সীমিত পর্যায়ে ঘোরাফেরা করাটাই ভালো অ্যাডমিশন টেস্টের টাইম, এটা কিন্তু খুব জরুরি। নেগেটিভ মার্কিং থাকে সেখানে, এখানে হচ্ছে যত্নবান হবেন সবাই। ভার্সিটি প্রিপারেশন না নিয়ে মেডিকেলের প্রিপারেশন নিচ্ছেন, এটা কিন্তু চরম একটা ভুল। আপনি জানেন আপনার ক্যাপাসিটি, আপনার লিমিটেশন কত, কারণ মেডিকেল এক্সামে কিন্তু অনেক কনফিডেন্ট থাকা লাগে, অনেক বেশি পরিমাণে হাইলি মেধাবী হওয়া লাগে, অনেক বেশি পড়াশোনা করা লাগে, প্রিপারেশন নেওয়া লাগে। But most of the student কিন্তু বাবা মাদের কনভিন্স করতে পারে না। সো তারা কিন্তু বুঝতে পারে না যে আসলে তার ল্যাকিংস কোন জায়গায় কোথায়। কোশ্চেন ব্যাংক সলভ না করে আপনি একটা জিনিস কীভাবে এগোবেন বলেন? সো সব থেকে বেশি সলিউশন হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করার আগে নিজের স্পেসিফিক জায়গাটাকে বোঝা, কোশ্চেন অ্যানালাইসিস করা, কোন ইউনিভার্সিটিতে কেমন টাইপের কোশ্চেন আসে। সো এই বিষয়টা খুব বেশি জরুরি। অনেকে কোটা আছে, কোটা থেকে হয়তো চান্স পাবে, সো কমন স্টুডেন্টের ক্ষেত্রে এটা জটিলতা হয়, অনেকে কোটাকে গালি দেয়। সো সেই সকল জায়গার দিক থেকে আসলে আপনি যদি মনে মনে ভাবেন যে আপনি কোটায় আসতেছেন, কোটায় রিলেটেড ব্যাপার নিয়ে বেশ সব কিছু বিষয় নিয়ে আর কি আসতেছেন, এগোচ্ছেন, সো ওই সকল জায়গার দিক থেকে আমি আপনাদের পার্সোনালি বলবো যে দেখেন, যে যাই করেন না কেন এই বিষয়টা ইনশিওর থাকতে হবে যে পড়াশোনা সম্পূর্ণ নিজের কাছে।
সিরিয়াসনেস, মাথা নষ্ট করে ফেলা, মাথা ঠান্ডা করে না আগানো, আন্দাজে ঢিল ছোড়া। ইঞ্জিনিয়ারিং পড়তেছেন অথচ আপনি ইঞ্জিনিয়ারিংয়ে পরীক্ষা দেওয়ার মতো আপনার মেধাই নাই, মেডিকেলে সেম অবস্থা, বা আপনি গ্রুপ সাবজেক্টের প্রিপারেশন নিচ্ছেন না, বাট আপনি যখন ইঞ্জিনিয়ারিংয়ের পরীক্ষা আপনার হয়ে গেল তখন আপনি গ্রুপ সাবজেক্ট যখন সলভ করতেছেন, সায়েন্স কমার্স আর যেই ব্যাকগ্রাউন্ড থেকে আছেন, তখন আপনি বুঝলেন কি যে আসলে আমার এই সাবজেক্টে যদি আমি প্রিপারেশন নিতাম কিছুদিন আগে থেকে, আমি তো অনেক ভালো করতে পারতাম। So you should try to focus on it. Recap করে দেয় আমি এতক্ষণ যা যা শেয়ার করলাম। দেখেন, অ্যাডমিশন টেস্টের সময় এটা খুবই জরুরি আর গুরুত্বপূর্ণ যে নিজের টাইম, হ্যাঁ, নিজের মেধা, এটাকে আসলে বোঝা ফার্স্ট অফ অল। দেন আপনি যখন মেধাটাকে বুঝলেন, নিজের টাইমটাকে যখন বুঝলেন, তখন আপনার আশেপাশে যতগুলো ডিস্ট্রাকশন আছে, যতগুলো ভুলভাল জিনিস আছে, সব কিছুকে অ্যাভয়েড করার ট্রাই করেন। একদম এক কথায় চোখ বুজে। কখনোই এটা মাথায় নেবেন না যে আমার বন্ধু অমুক, সে অমুক জায়গায় হয়তো পরীক্ষা দিচ্ছে, সো আমি ওইখানে যাই। থার্ড ব্যাপারটা হচ্ছে যে এই যে মুখরোচক কমার্শিয়াল কোচিং সেন্টারগুলো আছে, এগুলোর খপ্পরে না পড়া, ঠিক আছে। ফোর্থ নাম্বার ব্যাপারটা হচ্ছে খুব সিম্পলি আপনি চিন্তা করেন যে আপনি যদি নিজেই না পড়েন বা আপনার যদি নিজের প্রিপারেশন বা পড়ারই সময় না থাকে, আপনি কিভাবে বিশ্বাস করেন যে কোচিং সেন্টার আপনাকে পড়ায় গুলায় খাওয়াই দেবে? মনোযোগটা সব থেকে বড় ফ্যাক্ট। এই যে আপনার ফ্রাস্ট্রেশন আছে, হতাশা আছে, বা আপনার যে অ্যাডমিশন টেস্টের সময় নার্ভাস হয়ে যান, বিশেষ করে এক্সামের আগ মুহূর্তে, এইগুলো জিনিস নিয়ে না বেশি প্যারা খাওয়া যাবে না, ঠিক আছে। একদম স্মুথ ওয়েতে মাথা ঠান্ডা করে সবকিছু ব্যালেন্স করে এগোতে হবে। অতিরিক্ত পড়ার লোড নেওয়ার দরকার নাই। আর একটা কমন ওয়েতে নিজেকে চিন্তা করতে হবে যে কোনটা আমার জন্য মেডিকেল না ইঞ্জিনিয়ার নাকি গ্রুপ সাবজেক্ট নাকি চারুকলা। অলরাইট, এক্সাম হলের কিছু কমন ব্যাপার, ভুল কোশ্চেন করে রাইট কোশ্চেন অনেকে ভুল জায়গায় চলে আসে। বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে সবাই টাইম পাসের জন্য বিভিন্ন ইউনিভার্সিটিতে যাচ্ছে, হ্যাঁ। তারপর আমি আর একটা কমন দেখছি যে অনেকে স্ক্যাম হয়, দেন আমাদের কাছে আসে, ভাই আপনার খবর তো আগে জানতাম না, যদি চারুকলার প্রস্তুতি আগের থেকে নিতাম হয়তো আমার চান্স হয়ে যাইতো। এই জন্য বলতেছি, যারা ইউটিউব চ্যানেলে আমার কন্টেন্ট দেখতেছেন, রেগুলার ফলো করেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই বিষয়টা মাথায় নিবেন। হ্যাঁ, এক্সাম হলের এক্সাম দেওয়াটাও কিন্তু একটা আর্ট। আনমনা না হয়ে ফুল কনফিডেন্টে নার্ভাস ফিল না করে, হাত না ঘামিয়ে, হাত না ঘামানো এরকম অবস্থায়। So you should focus there. Admission টেস্টে সব থেকে বড় ডিস্ট্রাকশন হচ্ছে আপনার গার্লফ্রেন্ড, যে কোনো রকম বান্ধবী, গার্লফ্রেন্ড, ভাই কাইন্ডলি অ্যাভয়েড করেন আপনারা, তাহলে কিন্তু জীবনও সাকসেস পাবেন না অ্যাডমিশন টেস্টকে, সবসময় মাথায় রাখেন। অ্যাট the same time ফোনটাকে সুইচ অফ করে ডাস্টবিনে ফেলে দেন। মনে করেন যে আপনার কোনো ফোন নাই, হ্যাঁ আপনি ইউজ করতে পারেন ফোন, আপনার হয়তো মার ফোন বা বাবার ফোন ইউজ করতে পারেন, মাঝে মাঝে ইউজ করলেন, পড়ার লোড বাড়াচ্ছেন ঠিক আছে, বাট কতটুকু আপনার জন্য অ্যাডজাস্টেবল হবে। আপনি প্রতিদিন আগে 3 ঘন্টা পড়ছেন, এখন 2 ঘন্টা লোড বাড়ান, এটা ডিপেন্ড করে। সো শেষমেশ ভিডিওটা অনেক লং হয়ে গেল, বাট তারপর আমি একটা কথাই বলবো যে দেখেন, অ্যাডমিশন টেস্টে আসলে সম্পূর্ণ একটা কমপ্লিকেটেড জার্নি থাকে, অনেক কমপ্লেক্স সিচুয়েশন থাকে, সবাই সব কিছুর ভেতর খাপ খাইয়ে নিতে পারে নাই বলে এত লিমিটেড স্টুডেন্ট আসলে ইউনিভার্সিটি চান্স পায়। সো এবার ব্যাপারটা আপনারা জানেন যে অনেক কমপ্লিকেটেড, কারণ এবার এইচএসসি রেজাল্ট কীভাবে কি যোগ বিয়োগ করে এটা আসলে কেউ জানে না। সো এই জার্নিতে নিজের মেধা, নিজের সময়টাকে কাজে লাগান, খুবই শর্ট পরিসরের টাইম। যারা চারুকলায় প্রিপারেশন নিতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন, আমাকে সোশ্যাল মিডিয়া নক দিতে পারেন। সো আজকের ভিডিওটি যে আইডিয়াটা ছিল এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন হেল্পলাইন থেকে আমি আপনাদের সাথে MH মেহেদি মিরাজ রকির একটা পোস্ট শেয়ার করলাম, অ্যাডমিশনে আপনার ভুল করা থেকে আমাকে একটা পরামর্শ দিন। সো ওভারঅল সম্পূর্ণ ক্রেডিট তারই যাচ্ছে। যারা মোটামুটি বিষয়টা নিয়ে একটু বুঝতে পারলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যেন আগের থেকেই সচেতন হয়ে যান, নিজের চোখ খুলে যাক, ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন। আমরা সবসময় আপনাদের শুভকামনা করি আর সেভাবেই নিজেদের এগিয়ে নিয়ে যাওয়ার ট্রাই করি যেন আপনারা একটা ভালো কিছু করতে পারেন। তো সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কমেন্টস বক্সে জানাবেন আজকের ভিডিওটি কেমন লাগলো। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। শুভরাত্রি, শুভকামনা, আল্লাহ হাফিজ।